ততক 23 ডিসেম্বর 2024 তারিখ সাতপুরের হাইঞ্জরে এবি এবং বাখেরা জাহাজে সাতটি সাতজনকে হত্যাwriteFileSync গুরুতর জখমের ঘটনা ঘটে। উক্ত বিভিন্ন তিন ইলেকট্রনিক মিডিয়া ও সামাজিক যোগাযোগ পর্দার প্রচলিত হলে তা সারা দেশব্যাপী ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করে। পরবর্তীতে উক্ত ঘটনায় জাহাজ মালিক বাদী হয়ে 24 ডিসেম্বর তারিখে একটি গোত্তালনা দায়ের হয়। এই হত্যাকাণ্ডে জড়িত ব্যক্তিদের শনাক্ত ও গ্রেফতারে রেবের তৎপরতা বৃদ্ধি করা এর ওই ধারাবাহিকতায় গত চব্বিশ ডিসেম্বর তারিখে বাগেরহাট জেলায় রাতে অভিযান পরিচালনা করে এই নিঃশংস হত্যাকাণ্ডে সম্পৃক্ত আকাশ মন্ডল ওরফে ইরফান নামক একজন ব্যক্তিকে গ্রেফতার করা হয় গ্রেফতারের সময় গ্রেফতারকৃত আসামের নিকট হতে একটি ব্যাগ একটি হ্যান্ড আসামিদের আসামির দুইটি মোবাইল ফোন ভিকটিমদের পাঁচটি মোবাইল ফোন সহ সর্বমোট সাতটি মোবাইল ফোন চেতনাশক ওষুধের পাতা এবং নীল রঙের একটি জিন্স প্যান্ট যেখানে বিভিন্ন বিভিন্ন জায়গায় রক্ত মাখানো ছিল তা উদ্ধার করা হয় প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতার আসামি জানায় সে গত আট মাস যাবত এই জাহাজে কর্মরত রয়েছে জাহাজের মাস্টার কর্মচারীদেরকে বেতন ভাতা ও বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান থেকে বিভিন্ন সময় বিরত থাকে এবং সুযোগ সুবিধা প্রদান না করে বিভিন্ন সময়ে নর্মাল বিষয়ে তাদেরকে অতিরিক্ত রাগারাগি করে এই এই ঘটনায় আমাদের এই ঘটনায় সম্পৃক্ত আকাশ মন্ডল ক্ষুব্ধ হয় এবং এই জাহাজে কর্মরত অন্যান্য সদস্যদের সাথে বিষয়টি আলোচনা করে তবে আসামি দেয়া তথ্য মতে এই জাহাজে কর্মরত অন্যান্য যে কোন সদস্য যখন কোন রকম তাদের অধিকার নিয়ে কথা বলতে চায় তাদেরকে কোন ধরনের বিচার বিবেচনা না করেই জাহাজ থেকে বিতাড়িত করা হয় এমনকি তাদের বেতন বাতাও প্রদান করা হয় না যার কারণে জাহাজে কর্মরত অন্যান্য সদস্যরা তার সাথে একমত পোষণ করে এই অন্যায়ের প্রতিবাদ করত না এমত অবস্থায় গ্রেপ্তার কিন্তু আকাশ মন্ডলের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয় এবং এই ক্ষোভ থেকেই সেই পরিকল্পনা করে তার এই মাস্টারকে উচিত শিক্ষা দেবে এই পরিকল্পনার অংশ হিসেবে ওষুধ ক্রয় করেন এবং নিজের হেফাজতে রেখে দেন পরবর্তীতে বাইশ ডিসেম্বর তারিখে যখন এই জাহাজটি তখন থেকে সিরাজগঞ্জের পথে রওনা হয় এবং চাঁদপুরের হাইনচর এলাকায় পৌঁছানোর পর জাহাজটি হাইনচরে নগর করা হয় নোহর কালীন সময়ে জাহাজে যিনি বর্তমানে বেঁচে যাচ্ছেন জুয়েল এবং এই আসামি আকাশ মন্ডল ওরফে ইরফান তারা দুইজন জাগ্রত অবস্থায় ছিল দুপুরে খাবার খাওয়া শেষ করে যখন এই জাহাজের বাবুর্চি রানা রাতের খাবার রান্না করে তখন রাতের খাবারের তরকারিতে এই গ্রেফতারকৃত আসামি সে আমাদেরকে জানায় সে নিজে রান্নাঘরে প্রবেশ করে এবং তিনপাতা গুমের ওষুধ ওই তরকারির সাথে মিশ্রিত করে গুমের ওষুধ সেবনের ফলে ওষুধের সাথে এই খাবার সেবনের ফলে যাহাদের বাকি যে সদস্যরা ছিল তারা খাবার গ্রহণ করে এবং পরবর্তীতে নিজ নিজ কেবিনে শুয়ে পড়ে আমাদের গ্রেফতারকৃত আসামি তিনি আমাদেরকে তার স্বীকারোক্তিতে বলেছেন এই সময়ে যখন কেবিনে সবাই শুয়ে পড়ে নোর পর সর্বশেষ যে ইনি বেঁচে আছেন বিক্রিম জুয়েল সে রাত দুইটার সময় খাবার গ্রহণ করেন এবং খাবার গ্রহণ শেষে সে তার পক্ষে ঘুমাতে যায় এর পরবর্তীতে গ্রেফতারকৃত আকাশ ওরফে ইরফান এই তার পরিকল্পনা বাস্তবায়নের জন্য পাইচারি করতে থাকে এবং এক পর্যায়ে রাত আনুমানিক সাড়ে দিকে সে প্রথমে জাহাজের মাস্টারকে জাহাজের মাস্টারকে তার কেবিনের ভিতরে গিয়ে একটি চাইনিজ কুড়াল দিয়ে কুপিয়ে হত্যা করে তার মূল তো খুঁজছিল জাহাজের মাস্টারের উপর বা জাহাজের মাস্টারকে গ্রেফতার করার পর তার কাছে মনে হয় যে এই জাহাজের বাকি যে সদস্যরা আছে সে যদি এখন এখান থেকে পলায়ন করে তাহলে বাকি সদস্যদের দেয়া তথ্য অনুযায়ী তাকে গ্রেফতার করা হবে আইএসপি নৌবাহিনীর গ্রেফতার এরাতে গ্রেফতারকৃত আকাশ ওরফে ইরফান বাকি সদস্যদের প্রমান্বয়ে গ্রেফত প্রমান্বয়ে কুটিয়ে হত্যা করে ভোর আনুমানিক সাড়ে পাঁচটার দিকে যখন অন্যান্য নোহর করা জাহাজগুলো তাদের গন্তব্যস্থলে ছেড়ে যায় তখন এই গ্রেফতারকৃত আকাশ তার এই জাহাজটিকে চালিয়ে যাত্রা করে এবং এক ঘন্টা জাহাজটিকে চালানোর পর হাইংচরে হাইংচরে গিয়ে জাহাজটি আটকা পড়ে একটি নৌকার দ্বারা সে চরে গিয়ে অবস্থান করে এবং সেখান থেকে আক্রমপণে চলে যাওয়ার উদ্দেশ্যে বালেঘাটে দমন করে গ্রেফতারকৃত আসামের বিরুদ্ধে পরবর্তী আয়নানক ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে